নিশিকন্যা ও আবিরের চুচুত পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে বলেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মনোরঞ্জনের জন্য এই চ্যানেলটি খুলেছি। এই ভিডিওটির পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে ভিডিওটি ছাড়া মাত্র সবার আগে আপনি পেয়ে যাবেন। স্নিগ্ধ সকালের রোদের তাপে সবার আগে জান্নাতের ঘুম ভাঙে। ও চোখ মেলার আগে অনুভব করে ও কিছু একটার সাথে বেশ আষ্টেপৃষ্ঠে মিশে আছে। জান্নাত আস্তে আস্তে চোখ মেলে তাকায়, আর যা দেখে তার জন্য ও মোটেও প্রস্তুত ছিল না। ও দেখে ও আবিরের একদম বুকের মাঝে জড়িয়ে ধরে শুয়ে আছে। শুধু তাই না, আবিরও ওকে শক্ত করে জড়িয়ে রেখেছে। মুহূর্তেই জান্নাতের চোখ দুটো ডিমের মতো বড় হয়ে যায়। লজ্জায় পুরো মুখ লাল হয়ে ওঠে। ও বুঝতেই পারছে না কিভাবে এমন হলো।
তবে ধারণা করা যায়, রাতে
তবে ধারণা করা যায় রাতে ঘুমের মাঝে নিশ্চিত ওরা এক হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কে আগে কার কাছে এসেছে? জান্নাত একটু পিছনে তাকিয়ে দেখে ওর জায়গা থেকে অনেকটা দূরে শুয়ে আছে। তার মানে ও নিজেই আবিরের কাছে এসেছে। ইস, কি লজ্জার কথা! আবির নিশ্চয়ই আর ওকে সাথে নিয়ে ঘুমাবে না। এরকম পচা মেয়েকে কেই বা সাথে রাখবে? লজ্জায় আর ক্ষোভে জান্নাত অস্থির হয়ে ওঠে। কিন্তু হ্যাঁ, একটা কিন্তু থেকে যায়। সকল লজ্জা কিংবা খারাপ লাগা একদিকে, আর অন্যদিকে আবিরের স্পর্শ। জান্নাতের কাছে কেন জানি এই স্পর্শটা খুব ভালো লাগছে। আবিরকে খুব কাছ থেকে অনুভব করতে পারছে ও। ও মনে মনে ভাবে, লোকটা এখন পর্যন্ত শুধু ওর সাহায্যই করে যাচ্ছে। সে সামনে থেকে খারাপ হওয়ার অভিনয় করলেও ভিতরে ভিতরে অনেক ভালো। থাকা খাওয়ার কিছুই ছিল না জান্নাতের, কিন্তু আবিরের জন্যই এত বড় একটা বাড়িতে ওর ঠাঁই মিলেছে। শুধু তাই নয়, ও আছে আবিরের পাশে। জান্নাত কখনো কল্পনাও করেনি এমন দিনও ওর জীবনে আসবে। ওর মনে হচ্ছে এটা কোনো স্বপ্ন। ও কি আসলেই এত কিছুর যোগ্য? আর আবির কেনই বা ওর জন্য এত কিছু করছে? ও তো এক রাতের নিশিকন্যা ছিল আবিরের কাছে। আবির হয়তো এখনও ওকে তাই ভাবে। ওকে হয়তো একটা মেয়ে হিসেবেও ভাবে না। জান্নাতের চোখ ভিজে আসে। খুব কষ্ট হচ্ছে। এত কষ্ট নিয়ে ও কিভাবে বেঁচে আছে ও নিজেই জানে না। অজান্তেই ও কাঁদতে শুরু করে। ওর কান্নার আওয়াজ আবিরের কানে পৌঁছানো মাত্রই সেকেন্ডের মধ্যে সে চোখ মেলে তাকায়। দেখে জান্নাত ওর বুকের মাঝে শুয়ে কাঁদছে।
আবির অস্থির হয়ে জান্নাতের মুখ বের করে এনে জিজ্ঞেস করে, এই বোকা, কাঁদছ কেন? কি হয়েছে? শরীর খারাপ লাগছে? জান্নাত আবিরের দিকে তাকিয়ে আরও জোরে কেঁদে ফেলে। আবির তো মহা বিপদে পড়ে যায়। ও যাই জিজ্ঞেস করে, যাই বলে, জান্নাত কিছু না বলে শুধু কাঁদতে থাকে। আবির বুঝতেই পারছে না কিভাবে জান্নাতের কান্না থামাবে। জান্নাত চোখ বন্ধ করে শুধু কাঁদছে। ওর মিষ্টি গোলাপি ঠোঁটটা আবিরের দিকেই করা ছিল। আবির আর কোনো উপায় না পেয়ে জান্নাতকে ওর পরম মধুর স্পর্শে ভরিয়ে দেয়। জান্নাত ওর নরম ঠোঁটটাকে কারো দখলে দেখে চোখ মেলে তাকায়। দেখে এটা আবিরের কাজ। ওর কান্না অজান্তেই থেমে যায়। আবির ওকে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। জান্নাত এবার লজ্জায় লাল হয়ে যায়। কিন্তু কেউ কাউকে ছাড়ছে না। জান্নাতের জীবনে প্রথম এবং শেষ পুরুষ আবির। দ্বিতীয় কারো কাছে জান্নাত জীবনেও যাবে না, কারণ আবির ওকে কিনে নিয়েছে। আর ওর ইচ্ছাও নেই যাওয়ার। এতটা খারাপও ও না। লাগলে সারা জীবন আবিরের গোলাম হয়েই থাকবে। জান্নাত অজান্তেই আবিরকে শক্ত করে জড়িয়ে ধরে। কেন জানি আজ আবিরকে ছাড়তেই মন চাচ্ছে না। আবিরের উষ্ণতা, স্পর্শ আর গরম নিঃশ্বাস ওকে পাগল করে দিচ্ছে। ওর বিবেক, চিন্তা সব থেমে যাচ্ছে। শুধু মন বলছে আবিরকে ছাড়া যাবে না। এদিকে আবিরও যেন মনের সুখে জান্নাতের স্বাদ নিতে থাকছে। ওর মনে হচ্ছে ও এভাবে জান্নাতের সব কষ্ট নিজের মধ্যে টেনে নেবে, তাই ও ছাড়ছে না। আবির ধীরে ধীরে জান্নাতের চরম নেশায় পড়ে যায়। নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে। ও যে কি করতে যাচ্ছে তা ও নিজেই বুঝতে পারছে না। জান্নাতও ওকে থামাচ্ছে না। আবির ঘুমের মধ্যে থাকায় কিছুই বুঝতে পারছে না। কিন্তু হঠাৎই অনাকাঙ্ক্ষিত কিছু হওয়ার আগেই ওর মাথার কাছে রাখা ফোনটায় টুং করে একসাথে দুই তিনটা মেসেজ আসে। ফলে আবিরের নেশা কিংবা ঘুম সাথে সাথে কেটে যায়। আবির নিজেকে এভাবে দেখে ভীষণ লজ্জা পায়। ও হাত সরিয়ে আস্তে আস্তে জান্নাতকে ছাড়ে। দুজনেই হাঁপাচ্ছে। দুজনের ঠোঁট লাল হয়ে আছে।
জান্নাত আবিরের।
জান্নাত আবিরের বুকে মাথা লুকিয়ে রাখে। আবির মনে মনে নিজেকে গালাগালি করে, ও এটা কি করতে যাচ্ছিল?
কিভাবে নিজের কন্ট্রোল হারালো? আবির জান্নাতের দিকে তাকিয়ে ওর চোখ মুছে দেয়। জান্নাত লজ্জায় আবিরের বুকের দিকেই তাকিয়ে থাকে। আবির হাসি দিয়ে জান্নাতকে শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরে। ওর মাথার পিছনে হাত বুলিয়ে দিতে দিতে বলে, সরি, প্লিজ কিছু মনে করো না। আমার মাথা ঠিক ছিল না, তাই সীমা লঙ্ঘন করে ফেলেছি। আর এমন হবে না। তুমি এভাবে কাঁদছিলে, আমার ভালো লাগছিল না, তাই তোমাকে থামানোর জন্য এই পথ বেছে নিয়েছিলাম। সরি। জান্নাত কিছু না বলে মাথা নেড়ে ইশারায় না না বলে। আবির আবার বলে, একটা কথা বলি, জানি তোমার বিশ্বাস হবে না, তাও শোনো। তুমি আমার জীবনের প্রথম নারী। এর আগে কখনো আমি কারো কাছে যাইনি, কারো সাথে এতটা ঘনিষ্ঠ হইনি, তাই হয়তো নিজেকে সরি। জান্নাত খুব অবাক হয়ে আবিরের দিকে তাকায়। আবির আবার বলে ওঠে, সত্যিই বলছি, তুমিই প্রথম। তুমি আমাকে যেমনটা লুচ্চা টাইপ ভাবো, আমি কিন্তু একদম তেমন না। Believe me. জান্নাত আবিরের কথা শুনে না হেসে আর পারে না। একটু হেসে আস্তে করে বলে, আপনি যদি হাজারটা মেয়ের সাথে আগে থেকেও থাকেন, তবু আমি কিছু বলতে পারবো না, কারণ আমার সে অধিকার নেই। আমার সব তো আপনাকে আগেই দিয়ে দিয়েছি। সরি বলতে হবে না। আপনি যে সাহায্য করছেন, তার সামনে আমার শরীরটা কিছুই না। একটা আশ্রয়হীন, ক্ষুধার্ত, অসহায় মেয়েকে আপনি আকাশচুম্বী জায়গা দিয়েছেন। এর চেয়ে বড় আর কিছু হতে পারে? আমি তো সামান্য একটা মেয়ে। আমার সাথে কিছু করলেও তেমন কিছু হবে না।
আপনি আর সরি।
আপনি আর সরি বলবেন না, প্লিজ। আবির জান্নাতের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে, কিছু বলছে না। ওর খুব রাগ হচ্ছে জান্নাতের ওপর। জান্নাত সবসময় যা মন চায় তাই বলে দেয়। আবিরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে জান্নাত বুঝতে পারে ও আবিরকে রাগিয়েছে, এবার ও শেষ। তাই মাথা নিচু করে বলে, আচ্ছা, তুমি নিজেকে এত মূল্যহীন মনে করো কেন? আমার কাছে তোমার মূল্য কত, তোমার কোনো ধারণা আছে? যখন যা মন চায় তাই বলে দাও। এতটা সস্তা তুমি না, অন্তত আমার কাছে না। সরি, সরি, প্লিজ রাগ করবেন না। আমি জাস্ট বাস্তবতাটাই বললাম। বাস্তবতা, তাই তো? দাঁড়াও, একটু অপেক্ষা করো, বাস্তবতা তোমাকে বুঝিয়ে দিচ্ছি আমি। কি করবেন? আমাকে বাসা থেকে বের করে দেবেন? দিন, কিন্তু আমার ভাইটাকে বাঁচিয়ে ফেলুন। আবির এবার সত্যিই খুব রেগে যায়।
মন তো চাইছে জান্নাতকে মেরে আলু ভর্তা বানিয়ে ফেলুক, কিন্তু সেটা তো করা যাবে না। তাই ও বেড ছেড়ে উঠে খপ করে জান্নাতকে কোলে তুলে নেয়। জান্নাত যেমন অবাক হয়, তেমনই ভয় পেয়ে যায়। তারপর ওকে নিয়ে সোজা বারান্দায় চলে যায়। গিয়ে রাগী ভাবে বলে, বলো তো, আর ওসব কথা বলবে নাকি? না হলে এখান থেকে নিচে ফেলে দেব দেব। ওরে বাবা রে, না না, সরি সরি, আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর কিছু বলবো না, প্লিজ আমাকে ফেলে দেবেন না, আমার ভাইটাকে আমি দেখতে চাই। আবিরের গলা জড়িয়ে ধরে ভয়ে চোখ বন্ধ করে বলে জান্নাত। আর আবির হাসতে হাসতে জান্নাতকে নিয়ে ঘুরতে থাকে। এরপর ওকে সাবধানে রেলিংয়ের উপর বসিয়ে দেয়। জান্নাত খুব ভয় পাচ্ছে। ও আবিরকে শক্ত করে জড়িয়ে ধরে অসহায়ভাবে তাকিয়ে থাকে।
আর আবির হাস।
আর আবির হাসতে হাসতে শেষ। এখন জান্নাত মুগ্ধ হয়ে আবিরের হাসি দেখছে। আবির জান্নাতের নরম কোলে মাথা রাখে। জান্নাত ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে হঠাৎই মনে একটা প্রশ্ন আসে। জান্নাত জিজ্ঞেস করে, আপনার বাবা মা, ভাই বোন কই? এত সকাল হলো, কাউকে দেখলাম না। মানে একবার ডাকল না। তারা কোথায়? জান্নাতের প্রশ্ন শেষ হতে না হতেই আবিরের মুখ থেকে হাসিটা মিলিয়ে যায়। ও মাথা তুলে জান্নাতকে ধরে নিচে নামিয়ে দেয়। তারপর গম্ভীর কণ্ঠে বলে, তুমি আর হাসান আঙ্কেল ছাড়া আমার আপাতত আর কেউ নেই। আসো, ফ্রেশ হও। বলেই আবির ভেতরে চলে যায়। জান্নাত আবিরের দিকে তাকিয়ে থাকে। এত বড় ধনী একজন ব্যক্তির জীবনে ও আর আঙ্কেল ছাড়া কেউ নেই? জান্নাত হিসাবটা মিলাতে পারে না। এ কিভাবে সম্ভব? বাবা মা ছাড়া কেউ এতদূর আসতে পারে? উত্তর জানতে হবে। কিন্তু কোন অধিকারে আবিরকে প্রশ্ন করবে ও? ও তো একটা গোলাম, কিংবা চাহিদা মেটানোর পাত্র মাত্র। জান্নাতের মুখটা মলিন হয়ে আসে। আবির আবার এসে ওর হাত ধরে টেনে রুমে নিয়ে আসে।
এসে ওকে নিয়ে।
এসে ওকে নিয়ে গিয়ে ওয়াশরুমের সামনে গিয়ে বলে, যাও, দ্রুত ফ্রেশ হয়ে আসো, নাস্তা খাবো, তারপর অনেক কাজ আছে আজকে। তোমার ভাইয়ের অপারেশন আজকে, মনে আছে?
হ্যাঁ, হ্যাঁ, আছে। যাচ্ছি। হুম, যাও। হাসি দিয়ে। জান্নাতের এই প্রথম মনে হল আবিরের হাসিটা মিথ্যে। এই হাসির পিছনে মানুষটা অন্যরকম। এটা আসল আবির না, এটা মুখোশধারী ভালো থাকার অভিনয় করা আবির। জান্নাত এটুকু বুঝে। ও আবিরকে নিয়ে ভাবতে ভাবতে ফ্রেশ হতে চলে যায়। এই ফাঁকে আবির কয়েকটা কল দিয়ে কথা বলে নেয়। আজকের কাজের শিডিউলটা ঠিক করে। জান্নাত বের হলে আবির চলে যায় ফ্রেশ হতে। জান্নাত দেখে এবার আবির তোয়ালেটা রেখে গিয়েছে। তাই ও আবিরের মতো তোয়ালেটা নিয়ে দাঁড়িয়ে থাকে আর ভাবে, কি এমন হয়েছে আবিরের সঙ্গে যে বাবা মা, ভাই বোনের কথা বলতেই আবিরের মুখের হাসি নিমিষেই হারিয়ে গেল। জান্নাত ভাবতে ভাবতে আবির বের হয়। ও দ্রুত তোয়ালেটা আবিরের দিকে এগিয়ে দেয়। আবির একটা মুচকি হাসি দিয়ে বলে, এদিকে আসো। আবির বেডে বসে বলে, তুমি আমার মুখটা মুছে চুলটা সুন্দর করে সেট করে দাও তো। আমি? হ্যাঁ, তুমি। দাও। আচ্ছা। আবির লক্ষ্মী বালকের মতো চুপচাপ বসে থাকে। জান্নাত খুব আদর মিশ্রিতভাবে আবিরের মুখখানা মুছে দিয়ে ওর ঘন কালো সিল্কি চুলটা আছড়ে দেয়। কাজ শেষ হলে আবির জান্নাতের কোমর জড়িয়ে ধরে থাকে কিছুক্ষণ। জান্নাতের কাছে আবিরকে এখন একটা ছোট বাচ্চার মতো লাগছে। ও আবিরের কাঁধে হাত রাখে। আবির কিছুক্ষণ পর ওকে ছেড়ে মুখে একরাশ হাসি নিয়ে দাঁড়িয়ে জান্নাতের গাল দুটো ধরে বলে, thank you. বলে ওর কপালে এক চুমু দেয়। জান্নাত অবাক হয়ে চোখ বন্ধ করে সেটা গ্রহণ করে। আবিরকে সত্যিই বোঝা অনেক মুশকিল। কখন যে কি করে তা ধারণার বাইরে। আবির জান্নাতকে দেখে নিজের থুতনিতে হাত রেখে ভাবতে ভাবতে বলে, ওয়েট, তোমার তো জামা কাপড় নেই। সেই কাল রাত থেকে একটা জামাই পরে আছো। চলো, নাস্তা খেয়ে আগে শপিংয়ে যাই। থাক না, এসব লাগবে না। আবির চোখ গরম করে জান্নাতের দিকে তাকায়। জান্নাত মুহূর্তেই বেলুনের মতো চুপসে যায়। আবির গম্ভীর কণ্ঠে বলে, আমি যা বলবো তাই হবে। এরপর ওরা নিচে চলে আসে। হাসান আঙ্কেল ওদের দেখে বলেন, Good morning. Good morning uncle. নাস্তা করেছেন? না বাবা। তোমাকে ছাড়া আমি খাই, বলো? তাহলে আসেন, একসাথে খাই।
জান্নাত, আসো। আবির, জান্নাত আর হাসান আঙ্কেল একসাথে নাস্তা করতে বসেন। আবির জান্নাতকে নিজ হাতে খাবার বেড়ে দিতে দিতে বলে, হাসান আঙ্কেল আমার সবচেয়ে কাছের একজন। তিনি না থাকলে হয়তো আমি আজ এখানে থাকতাম না। উনি আমার বাবা মা, সবকিছু। ওনাকে সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলবে। উনি যা বলবে তাই করবে। ঠিক আছে? আচ্ছা। আরে যা, ওর কথায় কান দিও না। ও একটা পাগল। তুমি তোমার মতো করে থাকবে। যা লাগবে আমাকে বলো। না না আঙ্কেল, সমস্যা নেই। এরপর আবির হাসান আঙ্কেলের সাথে অনেক কথা জুড়ে বসে। অন্যদিকে জান্নাত মনে মনে ভাবে, হাসান আঙ্কেলই বলতে পারবে কেন আবিরের বাবা মা নেই, কেন ওর বাবা মার কথা শুনলে ওর হাসি হারিয়ে যায়। জান্নাত একটা সুযোগ খুঁজছে হাসান আঙ্কেলের সাথে কথা বলার জন্য। এরপরে ওদের নাস্তা শেষ হলে আবির রেডি হয়ে জান্নাতকে নিয়ে গিয়ে শপিং মলে যায়। আবিরের পরিচিত একটা দোকানে গিয়ে জান্নাতকে অনেকগুলো ড্রেস কিনে দেয়। জান্নাত একটা কথাও বলতে পারেনি। আবিরের যা পছন্দ হয় তাই কিনে দিয়েছে। ও শুধু পুতুলের মতো বসেছিল। আবির একটা ড্রেস ওর হাতে দিয়ে বলে, যাও, এটা পরে আসো। আমরা এখান থেকে হাসপাতালে যাব। ডক্টর মাইকেল চলে এসেছেন। আচ্ছা। জান্নাত দ্রুত ড্রেসটা পরে আসে। আবির ওকে দেখে মুগ্ধ হয়ে যায়। সাথে উপস্থিত সবাইও। সবাই জান্নাতকে দেখে বলছে, অনেক সুন্দর লাগছে। আবির শুধু মুচকি হাসছে আর জান্নাত ভীষণ লজ্জা পাচ্ছে। জামা, জুতা আর অনেক মেকআপ কিট কিনে দেয় আবির। জান্নাত যা জীবনেও দেখেনি তা ওকে কিনে দেয়। আবিরের লোকেরা ওদের শপিং ব্যাগগুলো নিয়ে বাসায় চলে যায়। এখন ঘড়িতে প্রায় দুপুর তিনটা বাজে। তাই আবির আর জান্নাত একটা বড় রেস্টুরেন্টে ঢুকে দুপুরের খাবার খেয়ে নেয়। তারপর দ্রুত হাসপাতালে যায়। সবার আগে মাইকেলের সাথে আবির অনেকক্ষণ কথা বলে। বিকেল পাঁচটায় অপারেশন শুরু করবে। জান্নাতের খুব ভয় করছে। ও চুপচাপ বসে আল্লাহকে ডাকছে। আবির ডক্টর মাইকেলের সাথে কথা বলে জান্নাতের পাশে এসে বসে। জান্নাত আস্তে করে জিজ্ঞেস করে, কত টাকা দিতে হয়েছে এই ডক্টরকে? তোমার জানতে হবে না।
প্লিজ বলেন, প্লিজ বলেন।
প্লিজ। বাদ দাও না। প্লিজ। আবিরের হাতে হাত রেখে। ষাট হাজার ডলার, মানে পঞ্চাশ লাখ টাকা। জান্নাতের মাথাটা নিচু হয়ে যায়। ও অসহায় কণ্ঠে বলে, কোথায় মাত্র পাঁচ লক্ষ টাকা সাহায্য চেয়েছিলাম, আর এখন একজন ডাক্তারকেই পঞ্চাশ লাখ টাকা দিতে হচ্ছে। আমার জীবন দিলেও তো। আচ্ছা। জান্নাত থামবে? একটা মানুষের জীবন বাঁচানোর থেকে কি টাকা বড়? মানুষ টাকা কেন ইনকাম করে? বেঁচে থাকার জন্য। আমার টাকার বিনিময়ে যদি কেউ বেঁচে যায়, তাহলে আমার জীবনটা সার্থক হবে। আমি সেটা ভেবেই সাহায্য করছি। আর আমি কিন্তু ফ্রিতে কিছু করিনি। এই যে তোমাকে পুরো আমার করে নিয়েছি।
তোমার সামনে তো।
তোমার সামনে তো এই পঞ্চাশ লাখ টাকা পাঁচ পয়সার চেয়েও কম। জান্নাতকে আঁকড়ে ধরে। আবিরের কথা শুনে জান্নাত মুগ্ধ হয়ে যায়। এরকম মানুষ আজকাল খুব কমই পাওয়া যায়। আবির সত্যিই খুব ভালো। কিন্তু একটা রহস্য, একটা চাপা কষ্ট আবিরের মাঝে লুকিয়ে আছে। জান্নাত সেটা জানতে চায়। আর কেনই বা আবির ওকে ওর জীবনে জড়ালো? কেন? ও জানতে চায়। দেখতে দেখতে বিকেল পাঁচটা বেজে যায়। আবির আর জান্নাত আইসিইউর সামনে বসে আছে। অপারেশনটা খুব ক্রিটিক্যাল, একটু ভুল হলে সব শেষ। জান্নাত খুব ভয় পাচ্ছে, মনে মনে আল্লাহকে ডাকছে। আবির ওর পাশে ওর হাত ধরে বসে আছে। হয়তো আবির না থাকলে ও এত সাহস পেত না। আবিরের অস্তিত্ব ওকে অনেকটা সাহসী করে তুলেছে। বিকেল পাঁচটায় অপারেশন শুরু হয়। টানা দুই ঘন্টা পর হঠাৎই কয়েকজন নার্স আইসিইউ থেকে দ্রুত বের হয়ে যায়, কি যেন আনতে। আবির আর জান্নাত ভয় পেয়ে যায়। তারা কিছুক্ষণ পর ব্লাড নিয়ে আসলে আবির দ্রুত একজনকে থামিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? নার্স বলে, রোগীর প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, তাই রক্ত দিতে হবে। তারা আবার ভেতরে চলে যায়। জান্নাত এই কথা শুনে হাউমাউ করে কেঁদে ওঠে। আবিরও অনেকটা ভয় পেয়ে যায়, কারণ নার্সদের অনেক চিন্তিত মনে হচ্ছিল। আবির জান্নাতকে শান্ত করার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু বোন তো কান্না থামে না। এভাবে আরও দুই ঘন্টা কেটে গেলে ডক্টর মাইকেল বের হয়। আবির আর জান্নাত ভীষণ চিন্তিত মুখ নিয়ে তার কাছে যান। ওদেরকে দেখে ডক্টর মাইকেল প্রশ্ন করেন, আপনাদের এই অবস্থা কেন?
শোনেন, সুখবর আছে। Operation successful. রোগী এখন একদম সুস্থ। আর কোনো চিন্তা নেই। আগামী দুই মাসের মধ্যে রোগী একদম সুস্থ হয়ে যাবে। আর কোনো ভয় নেই। আবির প্রচণ্ড খুশি হয়ে ডক্টর মাইকেলকে অসংখ্য ধন্যবাদ জানায়। তারপর জান্নাতের দিকে ফিরে বলে, শুনেছ জান্নাত, ডক্টর কি বলেছে? তোমার ভাই এখন একদম সুস্থ। আর কোনো চিন্তা নেই তোমার। এবার তো একটু হাসো। ডক্টর মাইকেল হাসি দিয়ে চলে যান। জান্নাত আবিরের দিকে তাকিয়ে খুশিতে অঝরে কাঁদতে কাঁদতে ওকে জড়িয়ে ধরে। আবির ও জান্নাতকে বুকের মাঝে নিয়ে সবার আড়ালে ওর চোখটা মুছে নেয়। জান্নাত কাঁদতে কাঁদতে বলে, মহান আল্লাহ আপনাকে আমার কাছে পাঠিয়েছেন। সত্যিই আমি অনেক ধন্য। আজ আপনি না থাকলে আমাদের দুই ভাই বোনের জীবনটা শেষ হয়ে যেত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ওই মহান আল্লাহকে আর আপনাকেও। আবির জান্নাতের মাথায় হাত বুলিয়ে দেয় আর একটা জিনিস ভাবতে থাকে। আবির জান্নাতকে ছেড়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তুমি এখানে একটু বসো, আমি একটা কল করে আসি। আচ্ছা। অবাক স্বরে জান্নাত আইসিইউর গ্লাস দিয়ে ওর ভাইটাকে দেখছিল। আর আবির কাকে যেন কল দিতে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে বলে, চলো বাসায় যাই, এখানে থেকে লাভ নেই। তোমার ভাইয়ের জ্ঞান আসলে আমাদের জানাবেন। আর হাসপাতালে বেশিক্ষণ থাকা ভালো না, চলো। ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে, চলুন। গুড গার্ল, এখন না লাইনে এসেছ তুমি। আচ্ছা, ওয়েট, আমি যা বলবো তাই হবে? সত্যি? বুঝো কিন্তু পরে না করতে পারবা না? শয়তানি হাসি দিয়ে জান্নাত চিন্তায় পড়ে যায়। তাও ও সাহস করে বলে, করব না। ওকে ওকে, তাহলে বাসায় চলো। আচ্ছা। আবির কেমন জানি মিটমিট করে হাসছে। জান্নাত কিছুটা হলেও বুঝছে আজ রাতে মনে হয় আবির ওকে আর ছাড়বে না, কারণ আবিরকে অনেক হাসি খুশি দেখাচ্ছে। জান্নাত গাড়িতে উঠে মনে মনে ভাবে, আবির যদি আমাকে এখন ভোগও করে তাও আমার কোনো কষ্ট নেই, কারণ সে আমার ভাইকে বাঁচিয়েছে। আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। কিন্তু আল্লাহর কাছে আমি দোষী হচ্ছি, পাপ করছি আমি। এভাবে একটা পরপুরুষের সাথে থাকা কখনোই ঠিক না।
সেখানে আমি।
জান্নাতের খুব খারাপ লাগে, কিন্তু ও মেনে নেয়। হয়তো এটাই ওর ভাগ্যে ছিল। দেখতে দেখতে ওরা বাসায় চলে আসে। আবিরের ভিতরে কেমন জানি এক অস্থিরতা খেয়াল করছে জান্নাত। আবির গাড়ি পার্ক করে জান্নাতকে নিয়ে বাসায় যায়। ওদের রুমে এসে জান্নাতকে বসিয়ে আলমারি থেকে একটা নীল কাজ করা শাড়ি বের করে গিয়ে বলে, যাও, মন ভরে গাওয়ার নিয়ে এটা পরে আসো। জান্নাত খুব অবাক হয়। ওর মনে একটা প্রশ্ন জাগে, কিন্তু আবিরের হাস্যজল মুখখানা দেখে জান্নাতও হাসি দিয়ে আবিরের কথা মতো চলে যায়, কারণ আবিরের এই হাসিটা রিয়েল ছিল। জান্নাত আধা ঘন্টা পর বের হয়। আবিরও ফ্রেশ হয়ে বসে আছে। জান্নাত বাইরে এসে দেখে আবির কালো একটা পাঞ্জাবি পরে আছে। জান্নাত আশ্চর্য হয়।
এই রাত দশ।
এই রাত দশটায় আবির পাঞ্জাবি কেন পরল? অন্যদিকে আবির জান্নাতকে দেখে খুশিতে ওর কাছে এসে ওকে দেখে বলে, ওয়াও জান্নাত, ওয়াও, একদম আমার মনের মতো লাগছে। উফ ফফ, কারো নজর না লাগুক। জান্নাত আমতা আমতা করে বলে, আচ্ছা, এই রাতে আপনি পাঞ্জাবি কেন পরেছেন? কোথাও যাবেন? ওহ, তোমাকে তো বলা হয়নি। কি? নিচে কাজী এসে বসে আছে। আমরা এখন বিয়ে করব, চলো। হাসি দিয়ে বলল। জান্নাত যেন মিলিসেকেন্ডের ভিতর পাথর হয়ে গেল। ও কি সঠিক শুনল নাকি ভুল? জান্নাত নিজেকে একবার চিমটি কেটে আবার জিজ্ঞেস করে, আমি বোধহয় ভুল কিছু শুনেছি। আবার একটু বলবেন কি বলেছেন? আবির হাসতে হাসতে ওর সামনে এসে ওর গাল দুটো ধরে কপালে কপাল লাগিয়ে বলে, আমরা এখন এই মুহূর্তে বিয়ে করব। নিচে কাজী এসে অপেক্ষা করছে, চলো। জান্নাতের চোখ ইয়া বড় বড় হয়ে যায়। এটা স্বপ্ন না সত্যি? আবির ওকে বিয়ে করবে? এখন? কিভাবে? কি? জান্নাতের কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না। ও ভীত চিন্তিত স্বরে বলে, আপনি মজা করছেন তাই না? প্লিজ বলেন, মজা করছেন? কারণ এটা তো অসম্ভব। আমার মতো মেয়েকে আপনি কেন বিয়ে করবেন? না না, আপনি নিশ্চয়ই মজা করছেন। কাঁদো কাঁদো কণ্ঠে। আবির একটা রহস্যময়ী হাসি দিয়ে জান্নাতের ওড়নাটা সুন্দর করে পরিয়ে দিয়ে ওকে নিয়ে রুম থেকে বের হয়ে নিচে আসতে থাকে। জান্নাতের ভিতরে এখন কি হচ্ছে তা বলার বাইরে। ওর হার্টবিট যে এখন কত বেশি, তাও ছাড়া আর কেউ জানে না। মনে হয় হার্টটা বেরিয়ে আসবে। ওর কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না আবির ওকে এখন বিয়ে করবে।
জান্নাত আবিরের সাথে যখন নিচে আসে, আগে দেখে কয়েকজন লোক বসে আছে। তাদের মাঝে সত্যিই একজন কাজী বসে আছে। জান্নাত হাঁ করে তাকিয়ে আছে। তাহলে কি আবির সত্যিই ওকে বিয়ে করতে যাচ্ছে? বন্ধুরা, আজকের জন্য গল্পটি এখানে ইতি। পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।